সুন্দরবনের গোল ফল অনেক দেখাইছি, আজকেও একটু দেখাই। এই ফলটা একটু দেখেন, ঠিক আছে? ফলটা কিরকম ঝকঝক করে। নদীর পাশে আসছি, ওই যে নদী দেখা যায়, ঠিক আছে? আমি এখানে জঙ্গলে গোল ফলের বাগানে আসছি। এই যে ফলটা একটু দেখেন, খুব ক্লিয়ার কিন্তু ফলটা। আমি আরো একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই আমাদের জঙ্গলের ফলগুলো, ঠিক আছে? এই একটা ছড়া আছে, এই যে দেখাইলাম এইটা, আর এইটা হচ্ছে আর একটা। দেখেন, অনেকেই মনে করে কি জঙ্গলে মনে হয় প্রত্যেকটা ছড়াই ফল হয়। এই যে দেখেন, এই একটা ছড়া গোল ফলের, কিন্তু এইটায় ফল নাই, ঠিক আছে? এই একটাই শুধু ফল হয়েছে, এই দেখেন, আর তা সব ছোট ছোট ফল, এই একটাই হয়েছে ফল। তো অনেকে মনে করে যে গোল ফলের গাছে মনে হয় 50-60টাই হয়। আর পাশে হচ্ছে এই নতুন ফুল, এটা হচ্ছে যে গোল ফলের ফুল আর কি। এই ফুলটা দ্বারাই ফুলটা ফুটতেছে। এই যে এটা হচ্ছে মোচা, এই হচ্ছে ফুল। আর ফুলটা ফোটার পরে এখান থেকেই আবার এই বের হয়, ফল বের হয়, ঠিক আছে? ফুল হয় আলাদা, ফল আবার আলাদা। এই যে ফলটা বের হয়েছে, ফলটা একটু দেখেন, ফুলে মৌমাছি বসে আছে, ঠিক আছে? একটু সাবধানে ভাই, একবার বল্লার কামড় খাইছি। তো দেখেন ভাই, দৃশ্যটা দেখেন কি সুন্দর লাগতেছে। তো দেখাইলাম, ঠিক আছে? এখন ফলের সিজন আছে, গোলফল আমি আপনাদেরকে দেখাইছি, কারণ আপনাদেরকে আমি দিতে পারবো ইনশাল্লাহ। এমন অনেকে আছেন যে অনেকে গোলফল খাইতে পারেন নাই, গোলফল খাইবেন চিন্তা ভাবনা করছেন, তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদের মনের আশা পূরণ করব। একটা জংলি ফল, এই দেখেন, ঠিক আছে? নদীর পাড়ে, নদীর পাড়, এইখানে হইছে এই ফলগুলো। এই ফলগুলো কিন্তু একজনের আওতাধীন, এই পাশে বাসা, ঠিক আছে? এই ফলগুলো একজনের আওতাধীন, চাইলেই কিন্তু নিতে দিবে না, ঠিক আছে? তো এই হইছে ফলগুলো, যাদের আওতাধীন তাদের কাছ থেকে যদি নেই, তাদেরকে বললে কিছু খরচাপাতি দিয়ে এরপর ফলটা নিতে হয়, ঠিক আছে? আপনি চিন্তা করেন না যে ভাই আপনার টাকা দিতেই হইবে, আগে আগে টাকা দিতে হইবে না ভাই। আপনাদের যদি কারো লাগে আমারে বলবেন, অগ্রিম অর্ডার দিবেন, আমি আগে থাকতে ফলগুলা কাটতে নিয়ে রাখবো না, ঠিক আছে? যে আমি কাটতে নিয়ে রাখবো, এরপর অর্ডার দিবে পাঠাই দেবো। কারণ আমি নিয়ে রাখলাম, ফলটা অতদিনে নষ্ট হয়ে যাবে। আপনাকে এখান থেকে পাঠাই দেবে, আপনি হাতে পাইয়েই খাইবেন, ওইটার একটা স্বাদ, কাটতে নিয়ে বাসায় রাখবো সেইটার আর একটা স্বাদ। আবার কাটতে নিয়ে বাসায় রাখলাম, কেউ আমার কাছ থেকে নিল না বা অর্ডার দিল না, ঠিক আছে? আমি তো এটার ব্যবসা করি না। যদি কারো লাগে আমাকে আগে অর্ডার দিবে, এরপর আমি এখান থেকে নিয়ে সংগ্রহ করে পাঠাই দেব, ঠিক আছে? তা আগে থাকতে নিয়ে রাখতে পারবো না, কারণ নিয়ে রাখলে যদি কেউ না নেয় তখন এই ফলগুলা দিয়ে কি করব আমি, তখন নষ্ট হয়ে যাবে না। তাই জন্য আগে নিব না, অগ্রিম অর্ডার নেই। অর্ডার দেওয়ার পর একটু সময় দিতে হবে, ইনশাল্লাহ সবাইরে ফল দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।